সাধুবাদ জানাচ্ছি আমরা আপনাদের মসজিদের কমিটির পক্ষ থেকে এবং এই গ্রামবাসীর পক্ষ থেকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে খিহালী উত্তরপাড়া সেরাতুম মুস্তাকিমের আমাদের তিনটা মসজিদ রয়েছে এই পাড়ায়, একটা মাদ্রাসা। পারিসঙ্গিকভাবে আমাদের অনেক বিধবা, অনেক অসহায় মানুষ, গরিব, তাদের সাহায্যের ক্ষেত্রে এই ফান্ডটা তৈরি করা হয়েছে। তো আমরা তাদের জন্য দোয়া করব যে এই ফান্ডটা যেন কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকে। আর এই ফান্ডের মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের আলহাজ রমজান হাজির ছেলে এনামুল হোসেন, উনি হচ্ছে প্রতিষ্ঠাতা। বর্তমান দায়িত্বে আছে সেক্রেটারি আমাদের মুক্তার মণ্ডল, চান ভাইয়ের ছেলে। আর ক্যাশিয়ার হিসাবে আছে সাইফুল ভাই, আমাদের সাইফুল ভাই। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রামের অসহায় মানুষ এবং বিভিন্ন উন্নয়নমূলক ধার্মিক কাজে এই সহযোগিতা করা। আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনাদের পাড়ার ছেলেপেলে, আমাদের পাড়ার ছেলেপেলে, আমাদেরই ছেলেপেলে ধরেন, সকলেই যে এই মহৎ উদ্যোগ নিয়ে এই যে একটা প্রতিষ্ঠান তৈরি করেছে, এতে আমরা একটু সকলে যেন সহযোগিতা করি। আর এই সহযোগিতার মাধ্যমে আমরা তাদের কাছ থেকে যে আমাদের আশা প্রত্যাশা, যেটা আমার হাবিল ভাই বলল যে আমরা তাদের কাছে একটা জিনিস আবদার করলাম, তারা সেটা আমাকে দিচ্ছে, এটা কি আমাদের বড় পাওনা নয়? তো অবশ্যই এটা বড় পাওনা। তাই আমরা এই সেরাতুল মুস্তাকিমের পক্ষ থেকে আপনাদের এই সিঁড়ির জন্য যে আবেদন আপনারা করেছেন, আমরা এই প্রবাসী এদের সঙ্গে আরও অনেকেই জড়িত আছে, তাইলালের ছেলে, আমার মজিদ মামুর ছেলে, আমার ইকরাম ভাইয়ের ছেলে, আপনাদের আরও অনেকেই আছে এবং আমাদের পাড়ার এই সকলেই মিলে এই কাজটা করা হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এই ছেলেদেরকে একটু সহযোগিতা করবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আমাদের এই সেরাতুল মুস্তাকিম থেকে এর চেয়েও আরও ভালো কাজ করার উদ্যোগ আমরা ইনশাআল্লাহ আগামীতে নিব এবং সকলেই তাদের জন্য দোয়া করবেন। প্রবাসে আমাদের ছেলেপেলেরা থাকে, তারা অত্যন্ত শ্রম পরিশ্রম দিয়ে এই টাকা পয়সা দেয়, তাদের জন্য আমরা খাস করে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে এই উদ্যোগের সফলতা এবং জাযায়ে খায়ের দুনিয়া এবং আখেরাতে দান করে। সকলে বলুন একটু দোয়া করে মুখ খুলে আল্লাহুম্মা আমিন। আমরা তাদের সকলের জন্য দোয়া করব। আর আপনাদের এই কাজ হয়তো 50 থেকে 55 হাজার টাকা যেটাই লাগুক ওনারা এটা দিবে। আপনারা যাই হোক যেটা যতটুকু লাগে ওনারা এটা বহন করবে। আমরা সেরাতুল মুস্তাকিমের পক্ষ থেকে আমরা আপনাদেরকে হাদিয়া হিসাবে এই মসজিদ খিহালী মদিনাপাড়ার জন্য আমরা এটা উপহার দিলাম। আপনারা সকলে দোয়া করবেন। ধন্যবাদ। আখেরে দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওই মুখে দাও, এই মুখে দাও।